আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? ব্র্যাক এনজিওতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে, অভিজ্ঞ অনভিজ্ঞ, HSC degree অথবা স্নাতক পাশে আবেদন করতে পারবেন। এরকম নতুন নতুন চাকরির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই job circular 20 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর পুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক, পদের নাম হলো ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, বিভাগ চাইল্ড প্রোটেকশন অথবা HCMP। পদ সংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ কতজন লোক নিবে সেটি স্পষ্ট উল্লেখ নেই বিজ্ঞপ্তিতে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, আবেদনের জন্য ন্যূনতম HSC পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে ডিগ্রি অথবা স্নাতক পাশ করলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতা থাকতে হবে, এনজিও বা উন্নয়ন সংস্থায় কাজের দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা, যাদের অভিজ্ঞতা আছে তাদের ক্ষেত্রে কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নতুন প্রার্থীরাও আবেদন করতে পারবেন। ঠিক আছে, অর্থাৎ আপনার অভিজ্ঞতা থাকলেও আপনি আবেদন করতে পারবেন, না থাকলেও আবেদন করতে পারবেন। চাকরির ধরন হলো চুক্তিভিত্তিক, কর্মক্ষেত্র মাঠ পর্যায়ে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়সসীমা উল্লেখ নেই, অর্থাৎ 18 থেকে 50 বছর পর্যন্ত আবেদনের সুযোগ পাচ্ছেন। কর্মস্থল হবে কক্সবাজার, কক্সবাজার সদর, রামু, টেকনাফ, উখিয়া। এই সকল লোকেশনে আপনাকে কাজ করার ইচ্ছুক থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। অন্যান্য সুবিধা পাচ্ছেন মোবাইল বিল, সপ্তাহে 2 দিন ছুটি, অর্থাৎ আপনাকে 5 দিন সপ্তাহে কাজ করতে হবে, ঠিক আছে, বাকি 2 দিন ছুটি পাবেন। বছরে 2টি উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা, পিতৃত্ব বা মাতৃত্বকালীন ছুটি এবং প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও অন্যান্য সুযোগ সুবিধা পাচ্ছেন। আর আবেদনের শেষ তারিখ হলো 28 জুলাই 2024। আগ্রহী প্রার্থীরা অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি। আর আবেদনের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।